পড়শি দেশ পাকিস্তানের জন্য রইল দুর্দান্ত সুখবর। এখন থেকে পাকিস্তানের সমস্ত অভাব মিটিয়ে দেবে সোনার এই দেশ। কি সাহায্য করবে, এতে পাকিস্তানের কত লাভ হবে, শুনে নিন। নমস্কার, আপনারা শুনছেন Bangla Hunt podcast. আজকের প্রতিবেদনে জানাবো এই বিশেষ তথ্য। আসলে সাম্প্রতিক সময়ে চরম আর্থিক সংকটের সম্মুখীন হয়েছে পড়শি দেশ পাকিস্তান। সেখানকার সামগ্রিক পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে গিয়েছে যে ওই দেশের জনগণের কাছে খাবার কেনার টাকা পর্যন্ত নেই। এমতো অবস্থায় বারংবার আইএমএফ তথা আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছে সাহায্যের আবেদন করছে পাকিস্তান সরকার। তবে এবার এমন একটি আপডেট সামনে এসেছে যেটি পাকিস্তানের অভাব মিটিয়ে দিতে পারে। প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে, এবার সৌদি আরব পাকিস্তানের বেলুচিস্তানে অবস্থিত সোনার খনির 15% শেয়ার কেনার প্রস্তাব দিয়েছে। এই চুক্তি সম্পন্ন হলে পাকিস্তানের অভাবের পরিমাণ কিছুটা হলেও কমানো যাবে। উল্লেখ্য, পাকিস্তানের বেলুচিস্তানে একাধিক সোনার খনির সন্ধান পাওয়া গেছে। সেখানকার রেকোডিক খনি সোনা ও তামায় পরিপূর্ণ। বলা হচ্ছে, বেলুচিস্তানের চাগাই জেলায় অবস্থিত এই খনিটিতে লক্ষ লক্ষ টন সোনা মজুত রয়েছে। এটি বিশ্বের সেই সব বৃহত্তম খনিগুলোর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে যেখানে সোনা এবং তামা খনন করা হয়। যখন থেকে এটি প্রকাশ্যে এসেছে তখন থেকে সমগ্র বিশ্বের মনোযোগ এই দিকে। চীনও ইতিমধ্যে এদিকে দৃষ্টি নিক্ষেপ করেছে এবং বর্তমানে সেখানে খনন কাজ চালাচ্ছে, কারণ তারা জানে সেখানে মাটির নিচে সোনার বিশাল ভান্ডার মজুত রয়েছে। এদিকে আমেরিকারও সেদিকে নজর। ঠিক এই আবহে পাকিস্তানকে বড় প্রস্তাব দিয়েছে সৌদি আরব। আসলে সৌদি আরব পাকিস্তানের এই খনির 15% শেয়ার কিনতে চায়। তারা বিষয়টি পাকিস্তান সরকারের সামনে তুলে ধরেছে। সৌদি আরব এমন প্রস্তাব দিয়েছে যে পাকিস্তান যদি এই খনির অংশ দেয়, তাহলে সেই খনির পরিকাঠামোগত উন্নয়নের জন্য তারা আরও অনুদান দিতে প্রস্তুত। এমতো অবস্থায় এই লোভনীয় অফারের বিষয়টি বিবেচনা করার জন্য পাকিস্তান একটি কমিটি গঠন করেছে, যার সিদ্ধান্ত শীঘ্রই নেওয়া হবে। এতক্ষণ আপনারা শুনছিলেন Bangla Hunt podcast. বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন আমাদের পেজে। বাংলা খবর মানেই বাংলা হান্ট।